সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন রোস্ট। রোজা তো প্রায় শেষের দিকে, ঈদও ঘরে চলেই এলো, আর ঈদের দিনে আমরা কিন্তু এই সমস্ত আইটেমগুলো করে থাকি। আর যারা নাকি একেবারে নতুন রাঁধুনি, তাদের কাজটা সহজ করার জন্য আমি আজকে এই চিকেন রোস্টটা করে দেখাবো। রান্নার পরে আপনারা খেলে বুঝতে পারবেন না এটা যে আপনি নিজেই রান্না করেছেন নাকি বাবুর্চির হাতে রান্না। খেতে এতটাই মজাদার হবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে সোনালি মুরগি ব্যবহার করেছি, যেটা বিয়ে বাড়িতে বাবুর্চিরা ব্যবহার করে থাকে। তবে আপনারা চাইলে এখানে দেশি মুরগিটাও ব্যবহার করতে পারবেন। এক মুরগিতে প্রায় চারটির মতো পিস হয়। আমি এখানে ছয় পিস নিয়েছি, মানে দেড়টা মুরগি নিয়েছি। মুরগিটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন কিছুটা মশলা মাখাবো। এখানে আমি এক চা চামচ লবণ দিলাম এবং এক চা চামচের মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো করে একটু উল্টিয়ে পাল্টে মিশিয়ে নিতে হবে। আমি এখানে তিনটা রানের পিস এবং তিনটা সিনার পিস নিয়েছি। মশলা মাখার পরে চিকেনগুলোকে রেস্টে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা। এখন একটি স্পেশাল মশলা তৈরি করব। এখানে আমি ছোটো সাইজের জায়ফল থেকে অর্ধেকটা নিয়েছি এবং হাফ চা চামচ নিয়েছি লং এবং তিন থেকে চারটির মতো নিয়ে নিয়েছি দারচিনি এবং একটি জয়ত্রিক নিয়েছি, মানে আমি আস্ত জয়ত্রিকটাই নিয়েছি। আর এক চা চামচ নিয়েছি সাদা এবং কালো গোলমরিচ। আপনারা যে কোনো এক কালারের গোলমরিচও ব্যবহার করতে পারেন। এখানে হাফ চা চামচ আছে এলাচি। এখানে আমি আরও একটি উপকরণ ব্যবহার করব, সেটি হচ্ছে পোস্তদানা। আমি এখানে প্রায় এক চা চামচ উঁচু করে পোস্তদানা নিয়ে নিলাম। এ সমস্ত মশলাগুলোকে এখন আমি হালকা করে ধুয়ে তারপরে শিলপাটায় বেটে নেব। তবে আপনারা চাইলে শুকনো অবস্থায় এগুলি ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে সেক্ষেত্রে হালকা একটু টেলে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। এখানে আমার আরও লাগবে বাদাম। আমি এখানে প্রায় দশ থেকে বারোটির মতো কাঠবাদাম নিয়েছি, গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এক চা চামচ নিয়েছি কিশমিশ। আর এখানে আমি প্রায় ছয় থেকে সাতটির মতো কাজু বাদাম নিয়েছি। তবে আপনারা যে কোনো এক ধরনের বাদামও ব্যবহার করতে পারেন, তবে কিশমিশটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে। এই বাদামগুলোকেও এখন আমি ব্লেন্ড করে নিব বা শিলপাটাও বেটে নেওয়া যাবে। এখানে আমি এক কাপ পরিমাণে গরম পানি নিয়ে নিলাম, সেই সাথে তিন টেবিল চামচ পরিমাণে নিয়ে নিলাম গুঁড়ো দুধ। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। লিকুইড দুধটা বাদ দিয়ে আপনারা এভাবে এই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন রোস্ট রান্নার ক্ষেত্রে, সেক্ষেত্রে রোস্টটা খেতে কিন্তু মজার হবে, আবার ফেটেও যাবে না। তো আমি আমার মশলাটুকু শিলপাটা বেটে নিয়েছি। এখান থেকে আমি আমার পরিমাণ মতো মশলা ব্যবহার করব, বাকিটা একটি এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। পরবর্তীতে মাংস রান্না করলে ব্যবহার করা যাবে। আমি বাদাম কিশমিশটাও শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমি রোস্ট রান্না চলে যাব, তবে এর আগে একটি মশলা তৈরি করে নিচ্ছি। তিন টেবিল চামচ টক দিয়ে দিলাম এবং দেড় টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, এক চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখানে আমি আধা কাপ পরিমাণে পেঁয়াজ বাটা ব্যবহার করছি।
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। তারপর দিতে হবে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে তিন চা চামচ মশলা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু পানি দিয়ে বেটেছি এখানে পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা এই সময় বুঝে দিতে হবে, কারণ আমরা চিকেনগুলো কিন্তু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। সমস্ত মশলা ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি রোস্ট রান্না চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি প্রায় এক কাপের মতো তেল দিয়ে দিলাম। রোস্ট রান্নার ক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, তবে এখান থেকে প্রায় দুই টেবিল চামচের মতো তেল কম হবে। আমি পরবর্তীতে কিছুটা ঘি ব্যবহার করব। আমি এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিতে হবে। চুলা জালটা মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে এরকম বেরেস্তা মতো করে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। তেল থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো খুব ভালো করে উঠিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দুই চার চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এতে করে এই ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখন আমি সেই মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আমি দুইবারে ভেজে নিব। তো এভাবে করে দিয়ে দিচ্ছি। চুলার জালটা এখন মিডিয়ামে আছে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে, আবার বেশি ভাজা যাবে না, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিলাম। সুন্দর হালকা একটা কালার চলে এসেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন আমি বাকিগুলোকে ভেজে নেব। সে গরম তেলে তিনটি এলাচি, দুটা দারচিনি দিয়ে দিলাম। সেই সাথে যে মশলাটুকু তৈরি করে রেখেছিলাম সে মশলাটুকু তেলে দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, সেজন্য এক্সট্রা এখানে পেঁয়াজ ভাজলাম না। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে কষাতে হবে। আর এই মশলাটা ভালো করে কষালে রোস্ট খেতে কিন্তু মজার হবে। তো ভুনা ভুনা হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছিল, তখনই আমি সে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কয়েক মিনিটের মতো মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। চুলার জালটা এখন আমি মিডিয়ামে করে দিয়েছি। তো পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিলাম। এখন আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপরে সেই গুলিয়ে রাখা এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে প্রায় সাত আটটির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ কিছু আস্ত দিয়েছি, কিছু ভেঙেও দিয়ে দিলাম। এখানে সে বাদাম আর কিশমিশ বেটে রেখেছিলাম, সে বাদাম আর কিশমিশ বাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে না ভেজে এভাবে এই সময় ব্যবহার করলে খেতে কিন্তু খুবই মজার হয় এবং খুবই সুন্দর একটি ফ্লেভারও আসে। তারপরে এখানে আমি দুই মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পালা। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া হয়ে গেলে ঢেকে অপেক্ষা করছি এটা খুব ভালো মতো বলক আসার আগ পর্যন্ত। তো বলক এসে গিয়েছে, আমি প্রায় তিন চার মিনিট পরে ফিরে এলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আপনারা এখানে চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। আর এই সোনালি মুরগি হতে কিন্তু সময় লাগে না। আমি আবারও ঢেকে অপেক্ষা করলাম, পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন আমি এখানে দুই চিমটের মতো চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা নাও দিতে পারেন, যেহেতু এখানে কিশমিশ বাটা ব্যবহার করেছি। তবে চিনিটা দিলে এর টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। এটা মিষ্টি হবে না, কিন্তু খেতে খুবই মজা লাগবে। আর রোস্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, ঝালের পরিমাণটা কম হয়, এটি স্বাভাবিক। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। শেষ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে ওয়ান ফোর চা চামচের মতো কেওড়া জল এবং ওয়ান ফোর চা চামচের মতো গোলাপ জল। আমি সামান্য একটু করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক ফুট পরিমাণে মাওয়া। শেষ পর্যায়ে এসে এখানে মাওয়া, গোলাপ জল, কেওড়া জল এগুলি অবশ্যই ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা সেই বিয়েবাড়ির টেস্টটা পেয়ে যাবেন। এই মাওয়ার কারণে কিন্তু এই রোস্টের টেস্টটা অনেকখানি চেঞ্জ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো ঘি। এই ঘিটাও কিন্তু দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখানে পেঁয়াজ বেরেস্তা এখন আর বেশি দিব না, প্রথমে ব্যবহার করেছিলাম। এখন ঢেকে অপেক্ষা করেছি পাঁচ মিনিট। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে এর ফ্লেভার কিন্তু খুবই সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে এবং আমার মাংস কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর ভুনা ভুনা হয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে। এই সময় তেলের পরিমাণটা যদিও বেশি দেখা যাচ্ছে, কিন্তু যখন চুলা থেকে নামানো হবে আবার পরিবেশন করা হবে তখন দেখবেন তেলের পরিমাণটা ঠিক আছে, তেলটা কমে গিয়েছে আর এর গ্রেভিটা ঠিক এরকম হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রান্নার সময় মাঝে অবশ্যই লবণটা চেক করে নিতে হবে, আর এর থেকে বেশি ঘন করা যাবে না। নামানোর পরে ঝোলটা একটু টাইট হয়ে আসবে। রোস্ট রান্না হয়ে গিয়েছে, এখন গরম গরম পরিবেশন করার পালা। পরিবেশনের সময় উপরে সামান্য কিছুটা বেরেস্তা আর কিছুটা মাওয়া দিয়ে দিতে পারেন, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আসছে ঈদে আপনারা অবশ্যই এভাবে একবার চেষ্টা করতে পারেন, আমি আশা করছি নিরাশ হবেন না, খেতে খুবই মজার হবে। সাদা পোলাওর সাথে এরকম মজাদার চিকেন রোস্ট তৈরি করে দেখতে পারেন, আমি আশা করছি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।